চাঞ্চল্যকর ঘটনা নকশালবাড়িতে। Sabuj sathi প্রকল্পে যে সাইকেল দেওয়া হয় সেই সাইকেলের গুদামে মৃতদেহ। naxalbari স্কুলের ভিতরে সেই গুদামের ভিতর মৃতদেহ উদ্ধার। নকশালবাড়িতে স্কুলের ঘরে মৃতদেহ। বিশ্বজিৎ মিশ্র রয়েছে আমার সঙ্গে সরাসরি, আরো ডিটেল জানবো ওর কাছ থেকে। বিশ্বজিৎ, স্কুলের গুদামে সেখানে দেখা যাচ্ছে মৃতদেহ, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে কি কি তথ্য সামনে আসছে, নাম পরিচয় জানা গিয়েছে?
দেখো প্রিয়াঙ্কা, সকাল 11টায় স্কুল খোলে এবং স্কুল খোলার পর শিক্ষার্থীদের মধ্যে কিন্তু দুর্গন্ধ টের পায় এবং তারপরেই তারা যখন সেই বালিকা বিদ্যালয়ের যারা শিক্ষিকা তাদেরকে জানালে পরে খোঁজ করে দেখা যায় যে স্কুলের ভেতরে যে Sabuj sathi সাইকেলের গোদাম রয়েছে সেখানেই কিন্তু এক ব্যক্তির মৃতদেহ পড়ে রয়েছে। তবে কে এই ব্যক্তি তার কিন্তু এখন নাম পরিচয় জানা যায়নি। ঘটনার পর ঘটনাস্থলে naxalbari থানার পুলিশ ঘটনাস্থলে রয়েছে। কিছুক্ষণের মধ্যেই তদন্তের জন্য আনা হচ্ছে যে সিএফএসএল টিম। এবং তোমাকে আমি ছবিটা দেখাই যে ইতিমধ্যে কিন্তু যে স্কুলের প্রবেশদ্বার তা বন্ধ করা হয়েছে এবং ভেতরেই কিন্তু ঘটনাস্থলে কিছুক্ষণ আগেই পৌঁছেছেন naxalbari সিআই এবং পুরো বিষয়টি তদারকি করা হচ্ছে যাতে কোনোভাবে যে এই মৃতদেহ কিভাবে এলো, কেনই বা তিনি কি করতে এসেছিলেন।
হুম
তোমাকে জানিয়ে রাখি যে গত রবিবার ঘটনার কিন্তু স্কুল বন্ধ ছিল এবং যেটা মনে করা হচ্ছে যে রবিবার এই স্কুলের ভিতরে কিন্তু এই ব্যক্তি ঢোকে এবং তারপরেই কিন্তু এই গোদামে তার মৃত্যু হয়।
হুম
তার শরীরে বিভিন্ন জায়গায় কিন্তু একাধিক চিহ্ন রয়েছে, কাজেই কিভাবে মৃত্যু তা নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন উঠছে। সকাল 11টার পর এখন দুপুর ঘড়ির কাঁটায় 1:30, প্রায় 2.5 ঘন্টা কেটে গিয়েছে, স্কুল কিন্তু চলছে এবং যথেষ্ট যা নিয়ে কিন্তু চাপানোতর তৈরি হয়েছে।
হুম
অভিভাবকরা জানাচ্ছেন যে স্কুলের মধ্যে মৃতদেহ রয়েছে, তারপরেও কিভাবে স্কুল পড়াশোনা করছেন শিক্ষিকারা তা নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন উঠছে। তবে তদন্তের স্বার্থে পুলিশ কিন্তু এখনো পর্যন্ত সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করেছে যাতে কোনোভাবে তদন্তে যাতে কোনো অসুবিধা তৈরি না হয়।
হুম হুম
তবে কে এই ব্যক্তি যিনি মৃতদেহ পড়ে রয়েছেন, আদেও তিনি চোর, সাইকেল চুরি করতে এসেছিলেন না স্কুলের কোনো সামগ্রী চুরি করতে এসেছিলেন তা কিন্তু তদন্ত করা হচ্ছে।
হুম
তোমাকে জানিয়ে রাখি যে স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে লিস্ট নেওয়া হয়েছে, যেহেতু এই স্কুলে কিন্তু Sabuj sathi সাইকেলে তা কিন্তু সঠিক বা Sabuj sathi সাইকেল কিন্তু তৈরি করা হয়, সেক্ষেত্রে বেশ কয়েকদিন আগে কলকাতা থেকে বেশ কয়েকজন শ্রমিক এসেছিল, সেই শ্রমিকদের মধ্যে এই শ্রমিক কিন্তু সেটা কিনা তা কিন্তু তদন্ত করা হচ্ছে।
হুম বেশ, ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে।
তবে ইতিমধ্যে
বেশ বিশ্বজিৎ।
এরকম ধরন ঘটনা তো ঘটার কথা নয়, যেহেতু স্কুল এটা, এমনকি ওই দিনের বেলা স্কুল হয় সকাল 10টা থেকে বিকাল 4:30 5টা পর্যন্ত। তারপরে এরকম ঘটনা তো, হ্যাঁ আমিও ঠিক সেমনই শুনেছি গন্ধ ছড়িয়েছে বলে, সেটা এই কথা শুনেই কিন্তু এখানে আমার আসা। যেহেতু এখনও ভিতরে আমি যাইনি বা ওখানে পুলিশ রয়েছেন, পুলিশ প্রশাসন আমাদের ঢুকতে দিলেন না। আমি যেহেতু এই এলাকার পঞ্চায়েত সদস্য, হ্যাঁ, আমি শুনতে পাই, সেজন্য এসেছিলাম, কিন্তু পুলিশ আমাকে ভিতরে যেতে দেয়নি।
স্কুলে ভেঙে পড়ল চাঙড়, স্কুল চলাকালীন ভাঙলো চাঙড়। খড়গপুরের প্রাইমারি স্কুলের ঘটনা, বড় সড় দুর্ঘটনা ঘটতে পারত, তবে ঘটনায় কেউ আহত হয়নি। শঙ্কর রয়েছে আমার সঙ্গে। শঙ্কর, কেন এই পরিস্থিতিতে বড় সড় দুর্ঘটনা ঘটতে পারত?
দেখো প্রিয়াঙ্কা, জানিয়ে রাখি যে এপ্রিল মাসে এই স্কুলে এই ক্লাসের মধ্যে স্কুল চলাকালীন বলা যায় যে বড় একটা চাঙ্গড় ভেঙে পড়েছিল এবং এই চাঙ্গড় ভেঙে পড়েছিল শিক্ষকের মাথায়, ফলে জ্ঞান হারিয়েছিল শিক্ষক। সেই রিপোর্ট তারা জমা দিয়েছিল স্কুল কর্তৃপক্ষকে, যাতে চাঙ্গড় খসে পড়ে যাচ্ছে, ব্যবস্থা নিতে, কিন্তু ব্যবস্থা নেয়নি। আর তার ঠিক 3 মাসের পরে আজ সকালবেলা যখন স্কুল শুরু হয়, ছাত্রছাত্রীরা গিয়ে বসে, তখন আবার চাঙ্গড় খসে পড়ে যায় এবং এই যে চাঙ্গড় খসে পড়ে যায় তাতে বেশ কয়েকটি পাথর ছিটকে ছোট ছোট শিশুদের গায়ে লাগে বলে অভিযোগ।
হুম
যদিও এই ঘটনায় কেউ আহত হয়নি। ওই স্কুলের প্রধান শিক্ষক বা টিচার ইনচার্জ যে রয়েছেন রাজকমল গোপ, তিনি জানিয়েছেন যে এপ্রিল মাসের ঘটনাটা তারা স্কুল ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিল, কিন্তু তারা কোনো ব্যবস্থা নেয়নি।
হুম
ফলে নতুন করে আজকে চাঙ্গড় ভেঙে যে পড়েছে তাতে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত, কিন্তু যেহেতু ওই কোনার দিকটায় বাচ্চারা বসেনি, মাঝখানে বসেছে, সেই জন্য অনেকটা বেঁচেছে।
হুম
কিন্তু এই যে শিক্ষা দপ্তরকে জানিয়ে এই যে কোনো লাভ হয়নি, তা নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন যে আজকে যে কোনো সময় বড়।
হুম বেশ, কতদিনে ব্যবস্থা নেওয়া হয় অবশ্যই আমাদের নজর থাকবে।
ক্লাস চলাকালীন যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে বাচ্চারা সুরক্ষিত নয়। এবার গার্জেনরা এসে আমাকে বলছে, হ্যাঁ স্যার আপনি মানে কি স্টেপ নিয়েছেন? আমি জানিয়েছি এর আগে অথরিটিকে। এবার হায়ার অথরিটি যদি কিছু স্টেপ না নেয়, আমার কিছু করার নেই। আমার ক্লাস বাচ্চাদেরকে যদি কিছু হয় তাহলে গার্জেন বা অভিভাবকরা কেউ বাইরে কাউকে ধরবে না, আমাকেই ধরবে।
চাঞ্চল্যকর ঘটনা, গাড়ি পরিষ্কারের নামে গাড়ি নিয়েই চম্পট। আলিপুরদুয়ারের ভোলার ডাবরিতে চোরের কারসাজি। গাড়ি সাফাইয়ের নামে গ্যারাজে ঢুকে চাবি হাতিয়ে কাজ হাসিল। দেখাচ্ছি সিসি ক্যামেরার ফুটেজ, দেখুন। গাড়ি পরিষ্কারের জন্য এসে সেই গাড়ি নিয়েই চম্পট। ইতিমধ্যেই স্থানীয় সেই যুবকের নামে থানায় অভিযোগ গাড়ির মালিকের। রাজকুমার রয়েছে, আরো বিস্তারিত জানাবে। রাজকুমার, পুলিশ সূত্রে কি কি তথ্য সামনে আসছে?
দেখো, এখন পর্যন্ত তদন্তে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই গাড়িটি অসমের দিকে কোনো একটা জায়গায় এবং এই যে যুবক একটা অসমের ট্রেস পাওয়া যাচ্ছে।
হুম,
তবে এই যে যুবক এই গাড়ি নিয়ে চম্পট দিয়েছে, সেই যুবক ওই গাড়ির মালিকের পরিচিত যুবক এবং এই যুবক এর আগেও একাধিকবার এভাবে গাড়ি নিয়ে গিয়ে সে কখনো যে কার ওয়াশিং সেন্টার, সেই ওয়াশিং সেন্টার থেকে গাড়ি ধুয়ে নিয়ে এসছে, আবার কখনো দেখা যাচ্ছে নিজের বাড়িতেই এই যুবক এই গাড়ি ধুয়ে দিয়েছে। ফলে এদিনও কিন্তু সেই বিশ্বাসেই কিন্তু চাবি দেওয়া হয়েছিল এই গাড়ি এবং গাড়ি ধোয়ার নাম করে একেবারে কার্যত গ্যারেজ থেকে গাড়ি বার করে নিয়ে চম্পট দিয়েছে।
বেশ।
ওর বাড়িতেও যাওয়া হয়েছে, ওর মিসেস বললো বাড়িতে আসা যাওয়া খুব একটা কম আর কি, বাড়িতেও যায় না সেরকমভাবে। মনে হচ্ছে ওই টার্গেটেই ছিল বেশ কিছুদিন থেকে, ওর জন্যই গাড়ি ধোয়ার কাজ টাজ করতো, সুযোগ বুঝে নিয়ে গেল। ওই গাড়ি ধোয়ার নাম করে আমার কাকিমুনির হাত থেকে চাবিটা নিয়েছে। ও যেহেতু সবাই চেনা জানা, কেউ টার্গেট করবে না কি ও গাড়ি নিয়ে পালিয়ে যেতে পারে, ও সেই সুযোগটা কাজে নিয়ে লাগিয়েছে আর কি। কেস স্টার্ট হয়েছে, চুরির কেস, এবং প্রসেসিংয়ে আছে, সব জায়গায় খোঁজখবর লাগানোর যা প্রসেসিং আছে ওদের, সেটা চলছে।
দুর্গাপুরের দিকে নজর রাখি। দুর্গাপুরের বুদবুদে মহিলার দেহ উদ্ধার। সেখানে রক্তাক্ত দেহ উদ্ধার এক মহিলার, গলায় আঘাতের চিহ্ন রয়েছে মহিলার। কিভাবে মৃত্যু কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে, আরো ডিটেল জানবো। অর্পণ রয়েছে আমার সঙ্গে। অর্পণ, পুলিশি তদন্তে কি উঠে এলো?
দেখো, পুলিশি তদন্তে যেটা উঠে আসছে যে তাকে খুন করা হয়েছে এবং ধারালো অস্ত্রের আঘাত রয়েছে গলার মধ্যে, এবং যেটা জানা যাচ্ছে এই যে যিনি খুন হয়েছেন একেবারেই তার দুই সন্তান রয়েছেন এবং একজন টোটো চালক, তার সাথে অবৈধ সম্পর্ক ছিল।
হুম
পুলিশ যেটা জানাচ্ছেন এই অবৈধ সম্পর্কের জেরেই কিন্তু খুন, কারণ তার সাথে কিছু বচসা হয়, তারপরে কিন্তু সেই টোটো চালক ধারালো অস্ত্র দিয়ে তাকে খুন করে, এমনই পুলিশের কাছে স্বীকারোক্তি দিয়েছেন।
হুম
যদিও এই ঘটনায় কিন্তু অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ।
বেশ।
জ্যোৎস্না বাগদি, ওনার বাপের বাড়ি ওখানেই। আর এক ছেলে ছিল হারু বাগদি, ওর সঙ্গে ওর 3-4 বছর ধরে আলাপ পরিচয়, এদের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠেছিল। ওরা মান করে কোনো হোটেলে এসেছিল, ওখান থেকে ফিরে ও মারো গ্রামে যাচ্ছিল। সে সময় রাস্তায় কোনো বচসা হয়েছে ওদের নিজেদের মধ্যে। হারু বাগদি যে আছে একটা ছুরি কিনে রেখেছিল, ওর সঙ্গে কিছুদিন ধরে মনোমালিন্য চলছিল আর কি। ফেরার সময় এই জায়গাতে ওর গলা কেটে দেয় হারু বাগদি। এখানেই ওর ডেড বডি পাওয়া যায়। আমরা অ্যারেস্ট করতে পেরেছি, আসামিও পেয়ে গেছি। আমাদের আই উইটনেসও রয়েছে, যে টোটোতে দেওয়া যাচ্ছিল তাকেও আমরা জিজ্ঞাসাবাদ করছি।
ভারতীয় বাবার বাংলাদেশি ছেলে প্রতিবেশীকে বাবা সাজিয়ে ভোটার কার্ড, অভিযুক্ত বাংলাদেশের শোলখালীর করিম গাজী। অনুপ্রবেশের পর কয়েক বছর হিঙ্গলগঞ্জে বসবাস। আরো বিস্তারিত জানবো, অনুপম রয়েছে আমার সঙ্গে। অনুপম, কিভাবে খোঁজ পাওয়া গেল এই ভুয়ো বাংলাদেশি ছেলের?
হ্যাঁ দেখো, এই যে হিঙ্গলগঞ্জের একদম সুন্দর প্রত্যন্ত সুন্দরবন লাগোয়া কালীতলা পঞ্চায়েতের সেখানে পাটঘুমটি এলাকায় করিম গাজী বলে এই যে যুবক, সে এখানে বিবাহ করে বসবাস করছিল।
হুম
এলাকার মানুষের সন্দেহ হয় এবং তারপরেই কিন্তু পুরো ঘটনাটি প্রকাশ্যে আসে। সে এখানে যে সিদ্দিক গাজী বলে এক ব্যক্তিকে তার বাবা সাজিয়ে এখানে ভোটার কার্ড, আধার কার্ড, এমনকি ভারতীয় নথিপত্র সবকিছু সে তৈরি করেছে এবং বহল তবিয়তে এখানে সে বসবাস করছে। এরপরে যখন আমরা সংবাদ মাধ্যম আমরা সেখানে গিয়ে পৌঁছাই, তখন কিন্তু করিম গাজী বুঝতে পারে, করিম গাজী কিন্তু সে গা ঢাকা দিয়েছে, কিন্তু সে এখানকার যে মহিলাকে বিয়ে করেছে সে কিন্তু পরিষ্কার যেটা আমাদেরকে জানিয়েছে যে সে
হুম বেশ অনুপম, তুমি সঙ্গে থাকো। সাজানো বাবা কি বলছেন একবার শোনাই আপনাদের।
আপনার ছেলের নাম যেখানে আছে মানে করিম গাজী, এটা কি?
ও করিম হচ্ছে বাংলাদেশের ছেলে।
আচ্ছা, এখানে কিভাবে মানে ভোটার কার্ড মানে করলো, ভোটার লিস্টে কিভাবে নাম উঠলো?
আমার কার্ডটা কীভাবে নিয়েছে কিন্তু আমি জানি না। অনেকে বলতেছে তোমার ছেলে, তাই আমি তো কী করে বুঝে না, আমি কিছু একদম এই সম্বন্ধে আমি কিছু জানি না যে কীভাবে কার্ডটা নিয়েছে, কোন কার কাছ থেকে নিয়েছে, টাকা দিয়ে ঘুষ দিয়ে নিয়েছে, আমি কিছু বলতে পারিনি। বললো যে কুড়িয়েতে যাবো, তা তোমার কার্ডগুলো দাও। আমার কাছে কিছু বলে না, আমার কাছে কার্ড চাই গেলো, আমি বললাম না আমি দিতে পারবো না। তারপরে অনলাইন থেকে ও তুলে নিয়েছে।
অনুপম, প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে?
প্রশাসনের পক্ষ থেকে এখনো কিন্তু কোন রকম ব্যবস্থা নেওয়া হয়নি এখনো পর্যন্ত। যদিও পঞ্চায়েতের তরফ থেকে যেটা বলা হয়েছে, যদি এটা বেআইনি কাজ হয় তাহলে প্রশাসন প্রশাসনের মতন ব্যবস্থা গ্রহণ করবে।
হুম
কিন্তু আবার পাশাপাশি কিন্তু যে ইলেকশন কমিশন, তার দিকেও কিন্তু আঙুল তুলেছে স্থানীয় পঞ্চায়েতের প্রতিনিধিরা। তারা বলেছে যে এই গাফিলতি ইলেকশন কমিশন, তার কারণ ইলেকশন কমিশন গাফিলতি ছাড়া এটা হতে পারেনি। তাই ইলেকশন কমিশনের গাফিলতি না হলে ইলেকশন কমিশনের যারা দায়িত্ব ছিল তারা ইচ্ছাকৃতভাবে এটা করেছে।
হুম
যদিও এইখানে যে সিদ্দিক কাজী বলে যিনি আছেন তিনি অস্বীকার করলেও যে তার যে ভোটার কার্ড নিয়ে তাকে বাবা সাজিয়ে যে এই যে করিম গাজী ভোটার কার্ড করেছে সেই বিষয়ে কিন্তু সিদ্দিক কাজী অস্বীকার করলেও কিন্তু এটা কিন্তু মানা সম্ভব হচ্ছে না, এলাকার মানুষও কিন্তু মানতে চাইছে না। তার কারণ এই যে সিদ্দিক কাজী কিন্তু অনেকদিন আগে থেকেই জানতেন যে এই যে করিম গাজী, সেই করিম গাজী তাকে বাবা সাজিয়ে ভোটার কার্ড করেছে।
বেশ, হুম হুম বেশ অনুপম।
তাহলে সিদ্দিক গাজী এতদিন কেন